নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা তোমাদের যে 12ই অক্টোবরে পরীক্ষাটা হলো WBP SI এর প্রিলিমিনারি, তা সেটার রেজাল্ট এবং মাঠ এবং মেনের যে আপডেট সেটা কিন্তু তোমাদের দেবো। তা তোমরা ইতিমধ্যেই জানো যে পুলিশের আপডেট পরিবর্তন হয় এবং পিআরবি যেরকম মানে আশার আলো দেখায় সেরকম পিআরবি মানে একদম আলোটাকে নিভিয়েও দেয়, ঠিক আছে? এটা অনেকেই বলছে, তোমরা দেখতে পাবে। তা সত্যি বলতে কিছু কারণবশত তোমাদের কিন্তু WBPSI এর যে রেজাল্ট বেরোনোর কথা ছিল এই সপ্তাহে, অর্থাৎ 5 থেকে 7 তারিখের মধ্যে, সেই রেজাল্টটা কিন্তু প্রকাশিত হচ্ছে না। তার কিছু কারণ আমি তোমাদের বলবো, তারপর তোমাদের বলবো যে কবে তোমাদের রেজাল্টটা বেরোতে পারে। তোমরা ইতিমধ্যেই জানো যে গতকাল থেকে তোমাদের KPSI এর যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু প্রকাশিত হয়েছে এবং তোমাদের কিন্তু 11 তারিখ থেকে মাঠ শুরু হচ্ছে। তার পরপরই 17ই নভেম্বর থেকে তোমাদের কিন্তু WBPSI মাঠ হওয়ার কথা ছিল। তা প্রথম যে রিজন, সেই রিজনটা হচ্ছে একটাই যে অনেক KPSI student আছে যারা WBPSI qualify করবে, তা তাদের কিন্তু ওই একদিনের ব্যবধানে বা দুদিনের ব্যবধানে তোমাদের যে মাঠের যে ব্যাপারটা, সেই ব্যাপারটা কিন্তু থাকবে। সেই কারণে কিন্তু অনেকেই তোমাদের মানে ডিফিকাল্টির মধ্যে হবে, অনেকের হয়তো দুদিন করে থাকতে হতে পারে, অনেকে হয়তো বাড়ি এসে আবার যাবে, পরপর দুদিন দুরকমভাবে মাঠ কিন্তু অনেকেই পারে না করতে। এটা হচ্ছে প্রথম কথা। সেকেন্ড কথা, অনেকেই কিন্তু ক্যাটাগরি এখনও চেঞ্জ করতে পারেনি। তা ক্যাটাগরি চেঞ্জ করতে পারেনি বলে তারা অনেকবার পিআরবিকে মেল ক্যাম্পেইন করেছে, ঠিক আছে? এবং তোমাদের মানে KPSI যে সুযোগটা দেওয়া হলো, মাঠের জন্য যে সুযোগটা পাওয়া হয়েছিল WBSI এর জন্য, দেখো এক মাসও কিন্তু এখনও হয়নি, মানে 20 দিন মতো হয়েছে। তারপরে তোমাদের যদি মাঠটা হয়ে যায় তার একটা প্রিপারেশনও থাকে। তা এইসবের কারণে প্রচুর মেল ক্যাম্পেইন পিআরবির কাছে পড়েছে, সেই কারণে তোমাদের রেজাল্টটা এই সপ্তাহে বেরোচ্ছে না। নভেম্বরের তৃতীয় সপ্তাহের পরে তোমাদের কিন্তু রেজাল্ট বেরোবে এবং তোমাদের ডিসেম্বরে মাঠ হবে। আর একটা কথা তোমরা জেনে রেখে দাও, তোমাদের কিন্তু সাইমালটেনিয়াসলি KPSI এবং WBSI এর যে পরীক্ষা নিয়োগ প্রক্রিয়া সেটা কিন্তু চলবে এবং তোমাদের কিন্তু জানুয়ারি মাসের দিকে WBPSI এর মেন পরীক্ষা হবে। এত তাড়াতাড়ি তোমাদের মেন পরীক্ষাটা হবে না। তা এই গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের কিন্তু জানতে হবে। তোমরা অনেকেই কিন্তু মেল ক্যাম্পেইন করেছো, যারা মেল ক্যাম্পেইন করেছে তারা জানে, ঠিক আছে, মেল ক্যাম্পেইনের জন্য। এবং তোমরা ইতিমধ্যেই জানো যে প্রায় এক মাসের মধ্যে তোমাদের <clears throat> কিন্তু সংগঠিত হচ্ছিলো এটা। এটা অনেকেই এটা নিয়ে প্রশ্ন করেছে। তোমরা অনেকেই বলতে পারো যে দাদা আপনারা যে আপডেট দিয়েছিলেন তাহলে তো এত তাড়াতাড়ি রেজাল্ট তো কখনোই বেরোনো সম্ভব না। না, অবশ্যই সম্ভব ছিল। এবং তোমাদের এটাও জানো যে রিভাইজ অ্যান্সার কি দেওয়ার কথা কিন্তু ছিল না, কিন্তু রিভাইজ অ্যান্সার কিও দিয়েছিল। এই সমস্ত কিছুর কারণে তোমাদের কিন্তু এই সপ্তাহে রেজাল্ট বেরোচ্ছে না, অর্থাৎ WBPSI এর রেজাল্ট প্রিলিমিনারি এই সপ্তাহে বেরোচ্ছে না। তোমাদের নভেম্বরের থার্ড উইকের পর তোমাদের কিন্তু রেজাল্টটা বেরোবে। তোমাদের ডিসেম্বরের দিকে তোমাদের মাঠ হবে এবং তোমাদের জানুয়ারিতে তোমাদের কিন্তু মেন এক্সামটা সংগঠিত হবে। বিগ ব্রেকিং, অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে আমাকে জানাও, আমি সব প্রশ্নের উত্তর তোমাদের দেবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।